আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি ভালো আছি। দর্শক, আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখিগুলো আপনারা দেখছেন। আজ ভিডিওতে আজ আমার এই সম্পূর্ণ ভিডিওটা সাজানো হয়েছে লোকাল ব্রিডের কিছু বেবি নিয়ে, যে বেবিগুলো আপনারা হয়তো বা অনেক সময় অনেক ভিডিও দেখেছেন। আজ আমিও নিয়ে আসলাম আপনাদের জন্য এই ভিডিওগুলো। আপনারা এখন দেখতে পাচ্ছেন এই যে হাতে নাড়াচাড়া করা হচ্ছে, এটা হচ্ছে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বার ইচ্ছা হলে আপনারা কথা বলে এই পাখিটা সংগ্রহ করতে পারেন। পাখির মূল্য এবং লোকেশন আপনারা জেনে নিতে পারেন। আরেকটা কথা আমি বলে রাখলেই নয়, আপনারা যে যেখান থেকে পাখি কিনেন মোবাইল নাম্বারে কথা বলে সম্পূর্ণ নিজ অর্থায়নে যেহেতু পাখিটা আপনি ক্রয় করবেন, তাহলে আপনি যাচাই বাছাই করে নিজের উদ্যোগ নিয়ে আপনারা পাখিটা ক্রয় করবেন। কখনও আপনারা পরের কথায়, পরের অধীনে এবং আমার ভিডিও দেখে আপনি কখনো পাখি ক্রয় করতে যাবেন না। আর এখানে আমরা যে ফেসগুলো দেখাচ্ছি এগুলো অবশ্যই আপনারা অনেক ভিডিওতে দেখে থাকেন ভাইদেরকে, তো ওনারা যেহেতু পরিচিত মুখ, আপনাদের সমস্যা হবে না। তবু আপনারা, আমি মনে করি যে আপনারা কথা বলে ভাইদের সাথে সম্পূর্ণ আলোচনার মাধ্যমে পাখিগুলো ক্রয় করবেন। আর যেহেতু এই পাখিগুলা খুব লেয়ার পাখি, যেখানে সেখানে এই পাখিগুলো পাবেন না, যেহেতু আপনি আপনার কষ্টের টাকায় এই সুন্দর পাখিটা ক্রয় করবেন, ভাইদের সাথে কথা বলে নিতে পারেন। আমি যে ভিডিও নাম্বারগুলো রেখেছি এই ভিডিও নাম্বারগুলোতে আপনারা কথা বলতে পারেন, কথা বলে ওনাদের সাথে আপনি এই পাখিগুলো ক্রয় করতে পারেন। আর যেইখানে যে ভিডিওতে যে মোবাইল নাম্বারটা দেখবেন, শুধু এটা তারই ভিডিও এবং তারই মোবাইল নাম্বার, অন্য কারো মোবাইল নাম্বার দিয়ে আমরা প্রতারিত করানোর চেষ্টা করব না আপনাদেরকে। আপনারা যেখানে যে পাখিটা দেখতে পাচ্ছেন যার নাম্বার দেওয়া আছে তার সাথে কথা বলবেন। যেমন এই পাখিগুলো হচ্ছে সাইফুল বের, তো সাইফুল বের মোবাইল নাম্বারটা আমি ভিডিও স্ক্রিনে দেওয়া রাখছি, তো আপনারা সাইফুল বের সাথে কথা বলতে পারেন। তো পরবর্তী যে ভিডিওগুলো আসবে তদ্রূপ আমি তাদেরও নাম্বার দিয়ে দেবো, তো আপনারা শুধু তাদের সাথে কথা বলে এই পাখিগুলো ক্রয় করবেন। আপনারা এমনি অযথা অন্যান্য পাখি ক্রয় করে আপনারা প্রতারিত হবেন না, কারণ এই পাখির মার্কেট খুব বাজে একটা মার্কেট। এখানে যখন ইচ্ছা যে কেউ যাকে ইচ্ছা ঠকিয়ে দেয়। তো আমি চাই না আপনি ঠকে যান। আপনার নাম্বারগুলো দেখবেন এবং ভালোভাবে নাম্বারগুলো দেখে শুনে এই নাম্বারের অনুযায়ী আপনারা কথা বলতে পারেন। যেহেতু এমন সুন্দর সুন্দর পাখি আপনারা ক্রয় করবেন, সেহেতু যাচাই বাছাই করে আপনারা তার কাছ থেকে এই মোবাইল নাম্বারটা সংগ্রহ করে পাখিগুলো ক্রয় করবেন। কারণ একটা কথা মনে রাখবেন, আপনার কষ্টের সেই অর্থটা যেহেতু হারিয়ে না যায়, কোথাও কোনো প্রতারকের কাছে না পড়ে যায়। তো যার জন্য আসলে আমার আজকের এই ভিডিওটা করা। তো এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলো আরেক ভাই, যেমন স্ক্রিনে নাম্বারটা দিয়ে রেখেছি, তো আশা করি আপনার স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কথা বলবেন, অন্য কোনো নাম্বারে আপনারা কথা বলবেন না। আর একটা কথা বলছি, যেহেতু এখন খুব গরম পড়ছে, সাপ পাখি পালন করেন আপনারা অনেকেই জানেন, আর অনেকেই জানেন আসলে সাবধানতা অবলম্বন করবেন। পাখিকে এই গরমকালে কখন কি খাবার দিতে হয়, কীভাবে পাখিকে পরিচর্যা করতে হয়, আশা করি আপনার আশেপাশে যে দোকানগুলো আছে পাখির, অথবা যে ওষুধের দোকান আছে, ভেটেরিনারি যে ওষুধের দোকানগুলো আছে, গরুর ফার্মের যেমন গরুর ওষুধ, হাঁস মুরগির ওষুধ যে দোকানগুলো আছে, ওই দোকানগুলোর কাছ থেকে আপনারা কথা বলে পাখির জন্য ওষুধ ক্রয় করতে পারেন। আর এই গরমে অতিরিক্ত গরম পড়লে কিন্তু পাখির ঠান্ডা লেগে যায়, এই কথাটা মনে রাখবেন। তো আপনারা একটা কথাই না বললে নয় যে বেশি গরমে পাখি যেমন অসুস্থ হয়ে যায়, তেমনি করে আপনার পাখিকে না দেখলে। তো আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং অনুপ্রেরণায় আমি নতুন নতুন আর কিছু ভিডিও নিয়ে আসবো। তো আপনারা যে ভিডিওগুলোতে যে নাম্বারগুলো দেখছেন, তো আশা করি সেই নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। কারণ আমি যে নাম্বারগুলো, যে পাখিগুলো যার, আমি তারই নাম্বার দিয়েছি, অন্য কারো নাম্বার দিইনি। তো দর্শক, তো কে কোথা থেকে দেখছেন আমার জানা নাই, যেহেতু দূর দূরান্তে আপনারা পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, তো আমার মতে সবচেয়ে ভালো হয় প্রত্যেক শুক্রবার মিরপুর ১ নম্বর পাখির হাটটা বসে থাকে। Mirpur Shah Ali girls school and college যে স্কুল অ্যান্ড কলেজটা আছে, এটার সামনে যে বড় একটা রাস্তা, এই রোডের মধ্যে আসলে বসে থাকে, কাঁচা বাজার অপোজিটে আর কি। তো চলো আপনারা শুক্রবারে আসলেও আপনার এই পাখিগুলো ক্রয় করতে পারেন, অথবা প্রত্যেক শনিবার মিরপুর ১৩ নম্বর ১ নম্বর বিল্ডিং সংলগ্ন এই পুলিশ যে একাডেমি আছে, পুলিশ একাডেমির অপোজিটে, ওইখানেও আপনার এই ইয়েতে পাখির হাট বসে থাকে। সরি, মিরপুর ১৩ নম্বর না, এটা হচ্ছে মিরপুর ১৪ নম্বর। তো আপনারা ওইখানে আসলেও আপনারা সুন্দর সুন্দর পাখি ক্রয় করতে পারবেন। তবে একটা কথা না বললে না যে বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাটটা কিন্তু প্রত্যেক শুক্রবার বসে থাকে, তা হলো মিরপুর ১ নম্বরে। তো আপনারা চেষ্টা করবেন মিরপুর ১ নম্বরে এসে পাখি ক্রয় করার জন্য, কারণ এই ১৩ নম্বর বলেন বা মেরাদিয়া হাট বলেন, টঙ্গীবাজার হাট বলেন, যে হাটগুলো বসে এগুলো অতটা পাখি জমজমাট হয় না। সবচেয়ে জমজমাট পাখির হাটই হলো যে মিরপুর ১৪ নম্বর, এই মিরপুর ১ নম্বরে। তো মিরপুর ১ নম্বরে এই হাটের সমান কোথাও পাখি হয় না। তো আপনারা যদি সুযোগ পান শুক্রবার চলে আসতে পারেন মিরপুর ১ নম্বর পাখির হাটে। এখানে আসলে আপনি যে কোনো পাখি, শুধু পাখি নয়, মিরপুর ১ নম্বর হাটে আপনার খরগোশ, তারপরে বিড়াল, তার বিদেশি যে কুকুরগুলো আছে, আমরা আসলে শৌখিন লোক যারা আছে বিদেশি কুকুর বিড়াল অনেক কিছু লালন পালন করি। আপনারা এখানে আসলে এই বিড়াল এবং কুকুরগুলো পেয়ে যাবেন। শুধু তাই নয়, এখানে সুন্দর সুন্দর যে বিলাতি ইঁদুর বলে, অনেক সময় আঞ্চলিক ভাষা আমাদের অনেকেই বলে যেটা বিলাতি ইঁদুর, এই ইঁদুরগুলোও পাবেন। অথবা আপনার মুরগির প্রয়োজন, চলো আপনি শৌখিন মানুষ মুরগি কিনতে পারেন। বিভিন্ন প্রকারের বিভিন্ন কালারের মুরগি উঠে থাকে এখানে। তো যদি আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কি কি জাতের কি কি মুরগি, কবুতর এখানে। হ্যাঁ, কবুতরের জন্য এটা বিখ্যাত জায়গা। আপনি যারা রেসার আছেন আপনারা এখানে আসতে পারেন। অনেক দূর দূরান্ত থেকে, বাংলাদেশের সকল প্রান্ত থেকে কিন্তু এখানে মানুষ চলে আসে পাখির জন্য। ক্রয় বিক্রয় দুইটাই চলে এখানে। আরেকটা কথা বলি, এখানে কিন্তু পাখি ক্রয় বিক্রয় দুইটাই খাজনা মুক্ত, আপনার কোনো খাজনা দিতে হবে না, ট্যাক্সের কোনো প্রয়োজন নেই। আপনি আসবেন, ইচ্ছা মতন কিনে নেবেন, ইচ্ছা মতন বিক্রি করে যাবেন, আপনি কাউকে একটা টাকা পয়সা আপনি কাউকে দিতে হবে না। তো যদি সুযোগ থাকে আপনারা আসতে পারেন প্রত্যেক শুক্রবার মিরপুর ১ নম্বর পাখির হাট। এখানে আসলে আপনি যদি মনে করেন যে আপনার খাবারের প্রয়োজন, খাঁচার প্রয়োজন, ওষুধের প্রয়োজন, সব কিছু এখানে পেয়ে যাবেন। এক জায়গায় সব কিছু আছে।
আপনার পাখির ব্রিডিং বক্স অভাব নেই, ব্রিডিং বক্সের জন্য হাঁড়ি দেয় অনেকে, হাঁড়ি আপনি চলে এখান থেকে নিতে পারেন। তারপর খাবারের প্রয়োজন, পাইকারি রেটে আপনি খাবার নিতে পারেন, দেশি এবং বিদেশি খাবার সবই পাবেন এখানে। আপনার পাইকারি রেটে আপনার অনেক দোকান আছে অনেকগুলা, যেমন আর জে বার্ড হাউস আছে, ওনারা আপনার পাইকারি সব কিছু বিক্রি করে থাকে। আর জে বার্ড হাউস আবার ইদানিং যে বিড়ালের যে খাবারটা, বিড়ালের খাবারটা উনি বিদেশ থেকে আমদানি করে নিজেই, লিটারও বিক্রি করে, উনি লিটারও নিয়ে আসে বিদেশ থেকে, খাবারও নিয়ে আসে। ওনার যে স্ক্রিনে দিয়ে রাখছে আর জে বার্ড হাউসের মোবাইল নাম্বার, আপনি চলে আর জে বার্ড হাউসের সাথে কথা বলে যে কোনো বিড়ালের খাবার এবং ইয়ে সংগ্রহ করতে পারেন, ব্রিডিং বক্স, খাঁচা সব কিছু সংগ্রহ করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে আর জে বার্ড হাউসের মোবাইল নাম্বার এবং লোকেশন দিয়ে রাখবো। তো আশা করি যে আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় আপনারা ভাইয়ের সাথে কথা বলতে পারেন। আপনারা যে কোনো পাখির খাবারও আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। শুধু খাবার নয়, পাখি ক্রয় বিক্রয় আপনারা ওনার সাথে করতে পারবেন। ওনার দুইটা দোকান আছে এবং গোডাউন আছে, বিশাল বড় ব্যবসায়িক। মিরপুরের ১ নম্বর হাটের জন্য এক নামে সবাই চিনে ওনাকে, এক নামে সবাই চিনে আর জে বার্ড হাউসের জলিল ভাইকে। তো আশা করি আপনারা মিরপুর ১ নম্বর পাখির হাটে আসবেন, সুন্দর সুন্দর পাখি দেখবেন, পাখি ক্রয় করবেন, পাখি বিক্রি করবেন, যা ইচ্ছা তাই করবেন। মনে রাখবেন প্রত্যেক শুক্রবার এই হাটটা বসে থাকে। সুপ্রিয় দর্শক, তো আপনারা অনেকে আসলে ভিডিওর মাধ্যমে পাখি ক্রয় করে থাকেন, ভিডিও দেখে পাখি ক্রয় করেন। অনেক সময় অসুস্থ পাখি অনেকে দিয়ে দিচ্ছে, কিন্তু আমি আপনার না বোঝার কারণে সেই অসুস্থ পাখিটা আমরা ক্রয় করে নিয়ে প্রতারিত হচ্ছি। তো এইগুলো থেকে আপনার সাবধান হবেন। আর পাখি ক্রয় করবার সময় আপনি একটা অনুরোধ করে থাকি, আপনি যেখান থেকে পাখি ক্রয় করেন একটু সময় নিয়ে পাখিটা দেখবেন। প্রয়োজন মনে যদি কারো খামার থেকে পাখি ক্রয় করেন, ওনার খামারে গিয়ে পাখিটা খাঁচা রাখবেন, রেখে 10 মিনিট সময় নেন, বসেন, দেখেন পাখির অ্যাক্টিভিটি ফলো করেন, পাখির নখ ঠিক আছে কিনা, নাক ঠিক আছে কিনা, পাখির ডানা ঠিক আছে কিনা, পা ঠিক আছে কিনা, এইগুলো ফলো করে আপনার পাখিটা ক্রয় করেন। আপনার পাখির কোনো ময়লা আটকে আছে কিনা।